বিরিয়ানি, যেখানে বিরিয়ানি
তো এখন আছি মধ্যমগ্রামে, আর এখানে দেখা যাচ্ছে নিখিলদা, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, তোমার ভালো আছো?
হ্যাঁ আমরা ভালো আছি।
60 টাকা, 90 টাকা, 45 টাকা।
তো এখন কত করে যাচ্ছে বিরিয়ানি?
50 টাকা।
সে একই দাম রেখেছে 50 টাকায়। আর দেখা যাবে বিরিয়ানি দেখি,
কটা?
মটন বিরিয়ানি কত রেখেছো নিখিলদা?
দেখতেই পাচ্ছ এখন
মটন 90 টাকা,
90 টাকা, মাত্র 90 টাকায় মটন।
মাত্র 90 টাকায় মটন।
80-90 গ্রামের পিস।
দাদা দুটো দেন।
দুটো
চলো একবার দেখে নিই নিখিলদার কাছ দিয়ে।
এই হলো নিখিলদার বিরিয়ানি। আচ্ছা, মটন আর চিকেন কি একসাথেই থাকে না আলাদা আলাদা?
আলাদা আলাদা।
আলাদা আলাদা।
না একই হাঁড়িতেই হয়তো, তাই তো?
না, আলাদা।
আলাদা আলাদা। দেখতে পাচ্ছ এটা যাচ্ছে চিকেন, তাই তো? চিকেন বিরিয়ানি
এটা হচ্ছে চিকেন বিরিয়ানি বন্ধুরা, 50 টাকায়।
পার্সেলও 50 টাকা, তাই তো? নিয়ে গেলে
পার্সেলও 50 টাকা।
নিখিলদা যদি অ্যাড্রেসটা একটু বলে দাও তোমার।
এই যে পিস,
ও এটা হচ্ছে কিন্তু পিস, দেখতে পাচ্ছ
কত গ্রাম আছে নিখিলদা?
এটা ওই প্রায় 80-90 100 গ্রাম।
100 গ্রাম। 50 টাকার বিরিয়ানিতে নিখিলদা 100 গ্রামের লেগ পিস দিচ্ছে।
পুরোটা লেগ পিস,
80 গ্রাম হয়, 100 গ্রামও হয়, 90 গ্রামও হয়, ওটা কোনো মাপের।
মানে 80 থেকে শুরু করে 100 গ্রামের পিস থাকে।
100 গ্রাম হয়, কাটা 19-20 থাকে তো, হাতের কাজ তো সমান হয় না।
আচ্ছা, একদম। হ্যাঁ,
এই হলো কোয়ান্টিটি।
আচ্ছা, পুরো ভর্তি করে কোয়ান্টিটি দিচ্ছে নিখিলদা।
এই চলে যাচ্ছে কিন্তু 50 টাকার পার্সেল।
ও পয়সা দাও।
ঠিক আছে, দোকান খোলা হয় কটার সময়?
12টার থেকে রাত 11টা,
বারোই রাত 11টা, তাই তো? আর দোকানে কি বন্ধ থাকে উইকলি একদিনও নাকি না?
কোনো বন্ধ নেই,
কোনো বন্ধ নেই, সারা সপ্তাহে খোলা, তাই তো?
7 দিনে 7 দিনই খোলা।
7 দিনেই খোলা।
এই হলো 50 টাকার বিরিয়ানি।
যদি আমাদের কোনো সদস্য মারা না যায়, সদস্য মারা গেলে একদিন বন্ধ থাকে, কোনো সদস্য মারা গেলে
ও আচ্ছা, নাহলে কোনো দিন বন্ধ থাকে না।
বন্ধ থাকে।
বাহ, 50 টাকা বিরিয়ানি খেতে হলে কোথায় আসতে হবে? মা ঠিকানাটা জায়গা বলে দাও।
মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে আসতে হবে, 2 নম্বর প্ল্যাটফর্মে এসে ফুট ব্রিজের নিচে ব্রিজটা সব
বাহ, এই যে ব্রিজের নিচেই কিন্তু
এই হলো ব্রিজ, এই ব্রিজের নিচেই হচ্ছে নিখিলদার বিরিয়ানি।
নিখিল লাল বিরিয়ানি
একদম নিখিলদা বিরিয়ানি মাত্র 50 টাকায়।
এই হলো নিখিলদার বিরিয়ানি লিস্ট।
একটা পেঁয়াজ ওই পেলে ওইদিকে একটা থাল দিয়ে গরম করে দেন।
নিখিলদা কী চাল ইউজ করো আপাতত?
303,
303, তাই তো? বাহ, এখন বেশি সবাই এই চালটা ইউজ করে, ভালো চাল।
ভালো চাল,
তো আমার তো মনে হয় নিখিলদা মধ্যমগ্রামের বুকে তুমি সব থেকে কম দামে বিরিয়ানি দিবে।
আমি কম দামে বিক্রি করি।
50 টাকার বিরিয়ানি মধ্যমগ্রামের বুকে।
আর কী করে সম্ভব হচ্ছে মানে এতদিন ধরে 2024-এ দাঁড়িয়ে?
সম্ভব হচ্ছে, দেখো আমি নিজেই মানে 50% কাজ করি,
বাহ, একটা হাঁড়িতে মোটামুটি কত প্লেট হতে পারে বিরিয়ানি?
আচ্ছা।
120 প্লেট, 100 প্লেট, 110 প্লেট।
120 প্লেট, 100 প্লেট হয়। বাহ, কবে দিয়ে শুরু করো এই বিরিয়ানিটা মোটামুটি?
এটা আমার এই 2 বছরে একটু কম হয়েছে, এখনো 2 বছর হয়নি, কিছু কম আছে এখন।
ও দোকান মানে শুরু হয় এই 2 বছর?
দোকান আমার 40 বছরের,
দোকান 40 বছর, তাই তো? বা বিরিয়ানি তৈরি করছো 2 বছর, তাই তো?
2 বছরের কাছাকাছি, এখনো হয়নি।
এখনও হয়নি। তা কেমন কি সেল আছে এখন মোটামুটি?
ভালো ভালো ভালো।
ভালো। আর বিরিয়ানি ছাড়াও অনেক কিছু পাওয়া যায় তো দেখছি দোকানে, তাই তো?
হ্যাঁ, এখানে পরোটা আছে, লুচি আছে, ডিম সিদ্ধ, ডিম কারি, চিকেন কষা এখনো।
এই দেখতে পাচ্ছ।